হাই বন্ধুরা, আমার এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা যারা জানেন না তাদের জন্য, ঠিক আছে? আমি এই ভিডিওটা করতেছি একটা কমেন্ট বিষয়ে, যে কমেন্টটা আমরা প্রতিনিয়ত নিজেদের কমেন্টগুলো পড়লে ওই মনটা খারাপ হয়ে যায়। সেই কমেন্টগুলো হলো, অনেকেই আছে কমেন্টের নিচে বাজে কমেন্ট করে কিংবা বাজে কোনো ইঙ্গিত দেয়, বাজে কোনো লেখা লেখে, ঠিক আছে? তা কোন ধরনের লেখাগুলো লেখে, এই ধরনের লেখাগুলো আগে আমাদের সিলেকশন করতে হবে, ঠিক আছে? যেহেতু একটা ফেসবুকে একটা অপশন আমাদের দিছে যে যারা যারা বাজে কমেন্ট করবে কিংবা কোনো কমেন্ট জাতীয় ও আমাদের উস্কানি দিবে, ঠিক আছে, এই কমেন্টগুলো আমরা অটোমেটিক হাইড করে দিতে পারি। তো অবশ্যই ফেসবুকের যে এই অপশনটা আছে, আপনারা প্রত্যেকে যদি ইচ্ছা করেন, ঠিক আছে, তাহলে এই কমেন্টটা আপনাদের অটোমেটিক হাইড হয়ে যাবে। এই কমেন্টটা আপনারা দেখবেন না, এটা ফেসবুক অটোমেটিক আপনাদের হাইড করে দিবে, ঠিক আছে? তাই এই ভিডিওটা আমি আপনাদের জন্য দেখাই দিতেছি, আপনারা পরবর্তীতে এগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই সেটিংসটা আপনারা করে নেবেন। তা ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে দেখাই দিতেছি। পরবর্তীতে আপনারা এটা যদি ভালো লাগে সেটিং করে নেন, ঠিক আছে?
ওকে প্রিয় বন্ধুরা, তাহলে আপনারা সর্বপ্রথম মোবাইলে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। হ্যাঁ, অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পর আপনারা এই যে এই নামের আপনাদের এই যে এইখানটায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর মোবাইল স্ক্রিনের নিচে নিচে চলে আসবেন। নিচে আসার পর এইখানে দেখবেন একটা অপশন আছে, এটা হলো যে মডারেশন অ্যাসিস্ট, ঠিক আছে? এইখানে ক্লিক করবেন। মডারেশন অ্যাসিস্টে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। পেজ শো করলে আপনারা এই যে এইখানে দেখবেন অ্যাড লেখা আছে, ঠিক আছে? এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে দেখবেন এখানে যে দশটা অপশন আছে, এই দশটা অপশনের যার যেটা ভালো লাগে সেটা ওপেন করে দেবেন। দশটা অপশনের দশটা কাজ, পরবর্তী ভিডিওতে আমি অন্য কথা বলে দেবো অন্য অপশনগুলোর কথা। তাহলে এখন আপনারা চলে যাবেন হলো এই যে কিওয়ার্ডস অ্যান্ড ইন কমেন্টস, ঠিক আছে? কিওয়ার্ডস ইন কমেন্ট, এই কিওয়ার্ডস ইন কমেন্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে লেখা আছে নান, ঠিক আছে? এই নানে একটা ক্লিক করবেন। নানে একটা ক্লিক করার পর এইখানে আছে এন ইন্টার কিওয়ার্ড। এই ইন্টার কিওয়ার্ডে আপনি যা লিখে দিবেন, মানে যে কিওয়ার্ডগুলো আপনি লিখে দিবেন এইখানে, ওই কিওয়ার্ড ধরে যদি আপনার ভিডিওতে কেউ কমেন্ট করে কিংবা কোনো পোস্টে কোনো কমেন্ট করে, ঠিক আছে, প্রত্যেকটা কমেন্ট অটো হাইড হয়ে যাবে। যেমন ধরেন আম, জাম, লিচু, ঠিক আছে? ফেসবুকে দেখবেন কমেন্টের মাধ্যমে অনেকেই অনেক ধরনের বকাবাজি দেয় কিংবা অনেকেই উস্কানিমূলক কথা বলেন। কোন ধরনের যে কথাগুলো বলে সেই কথাগুলো কিওয়ার্ডগুলো মানে ও শব্দগুলো এখানে লিখে দিবেন, ঠিক আছে? লিখে এখানে অ্যাড অ্যাড বাটনে প্রেস করে দিবেন।
অ্যাড বাটনে প্রেস করে দিলে আপনার কাজ ওকে, ঠিক আছে। পরবর্তীতে যারা আপনাদের এই ওয়ার্ড ধরে কিংবা এই শব্দগুলো ধরে আপনাকে কমেন্ট করবে, প্রত্যেকটা কমেন্ট ফেসবুক অটোমেটিক হাইড করে দেবে।
তো অবশ্যই আমি ভিডিওটা আপনাদের দেখাই দিলাম, যাদের যাদের ভালো লাগবে অবশ্যই এই এইভাবে আপনাদের সেটিংসটা করে নেবেন। আর এই কিওয়ার্ডগুলো বা এই কথাগুলো যাদের যাদের লেখে, মানে বাজে ভাষা বাজে কমেন্টগুলো করে অনেকেই আছে, ঠিক আছে, আপনারা এই সেটিংসের মাধ্যমে এই কথাগুলো যদি ওইখানে লিখে রাখেন, ঠিক আছে, তাহলে ওই লেখাটা যদি আপনার কমেন্টের নিচে পড়ে তাহলে অবশ্যই ওই কমেন্টটা ফেসবুক অটোমেটিক আপনার পেজ থেকে হাইড করে দেবে, ঠিক আছে। ওইটা আর আপনি দেখতে পারবেন না, আপনার মেন্টালিটিও ভালো থাকবে, আর কেউ বাজে কমেন্ট করলে ওটা অটোমেটিক হাইড হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা মজার একটা সেটিংস, যাদের যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আশা করি ভালো থাকবেন আপনারা সকলেই।